খেলা।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ বাটাকু মামা, কেউ ভুড়িওয়ালা। এই দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা।
কারোটাকে দেখে মনে হয় বিমান বন্ধ, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর।
কারোটাকে দেখে মনে হয় বিমান বন্দর, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর। কারো টাকে দেখে মনে হয় বিমান বন্দর, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর।
লম্বা এবং চিকনা হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে,
লম্বা এবং চিকনা হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে,
থাকবে না হাঁটার ঝামেলা।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ চিকন।